আজ চুমু খাবো আমি মাস্টারের ঝিয়ের সাথে, একা নিয়ে যাব আমি সমুদ্রের বিচের পাশে।
কি বন্ধুরা, আপনারা তো সুন্দর করে আমার গানটা শুইনা ফেলছেন, কিন্তু এখন তো একা একা বসে আছি, দুটো বিড়ি পাইলে ভালো হতো। শালা পেট যে অনেকক্ষণ বিড়ি চায়, কিন্তু বিড়ি তো আর নাই যে দুটা বিড়ি কিনে খাইবো, তার জন্য পয়সাটাও নেই। শালা ক্যাবলা হ্যাবলা তারাও আসেনি, ওরাও আসলে ওদের কাছে বিড়ি চাইয়া নিতাম, খাইয়া ফেলতাম, ক্ষুধা মেটাইতাম। এদিকে বুড়বক মাস্টারও আসেনি ক্লাসে। শালা এখন কি করি বন্ধুরা, কি করি কি করি কি করি কি করি? আরে কি পাঁচু ক্যাবলার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বড় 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 করতেছ বে? ও শালা তোর এখন আসার টাইম হইল? শালা কতক্ষণ দাঁড়া আইসা বইসা আছি, শালা এতক্ষণ পরে আসো। ওই বিড়ি লিয়ে আসছো, দে একটা বিড়ি দে খায়ালে। শালা অনেকক্ষণ ধরে পেটটা বিড়ি বিড়ি করছে, দে দে। আরে পাঁচু আর ক্যাবলা, এ সরি পটলা, তাড়াতাড়ি দে দুটা খাইয়া ফেলি। তুই শালা, তোর শালা আসতে না আসতে শালা বিড়ি চায় আর মতলব হইল বে। আমি শালা ভাবি মাস্টার কেন আসে নাই, টুকি কেন আসে নাই, পুটি কেন আসে নাই, শালা সে খালি বিড়ি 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 করছে। শালার মানে তুই বিড়ি আনিসনি, মানে বুঝতে পারছি শালা তোর বন্ধুকে দিবিক নাই, হ্যাঁ ভাগে কম পড়ে যাবে। আচ্ছা ঠিক আছে, দিতে হইবে না। শালা আমি যখন খাবো এবার মেয়ে দেখবি, মেয়েকে দেখবি শালা চাইবি, লাথি মেরে এখানে মারবো, শালা গঙ্গা নদীতে গিয়ে পড়বি। আরে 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 বন্ধু, এটা নয় রে, এটা নয়, বিড়ি আমরা আনতাম, শালা ফুটি কে শালা গিফট দিতেই চলে গেল আমার সব পয়সা, তাই বিড়ি আর কিনতে পাই না রে বন্ধু। ভাই দুঃখী হোস না, দুঃখী হোস না, পরের ভাই আইলে বিড়ি মদ কান্ডি সব লাইহা তোকে দেবো। হ্যাঁ কি বলিস, গিফট? শালা তোর গার্লফ্রেন্ড ফুটি আমার রাস্তায় দেখা হয়েছিল কালকে, বললো তুই যদি গিফট দেও তাহলে তোর সঙ্গে সমুদ্রের বিচা গিয়া শালা চুম্মা চাটি কেলেঙ্কারি করার কথা বললো। আমি রাজি হই নাই, তুই আমার বেস্ট ফ্রেন্ড হোস, মান সম্মান হানি হয়ে যাবে, তাই রক্ষা করার জন্য আর গেলাম না। এখন বলো তুই শালা নাকি গিফট দিছু? মিথ্যা কথা বলার জায়গা পাও এখানে। ওই বন্ধু সাবধান, আমার জিনিসে হাত লাগাবি নি, খুব খারাপ হইয়া যাবে বলছি। আরে বন্ধু কি বলিস, হাত লাগাবো কি? ও তো সবকিছু লাগিয়েই বসে আছে বে আমার সাথে, আমাকে হাত লাগাই তো হয়ে নাই, ও তো লাগাইয়া ফেলিয়াছে।
কবে কোথায়? বললাম না সমুদ্রের বিচে। আর শালা নিদুয়া নেবে রাতের বেলা, খুব মজা পাইছি। আসুক আসুক আজ ক্লাসে, আজ ওর একদিন কি আমার একদিন, শালা সব কিছু এক মারে সব ভুলাইয়া দেবো। ও আসুক কি, ও আজ আসবে নাইবে? ও আমাকে সমুদ্রের বিচে ডাকছে ক্লাস শেষের পরে, তাই ও ক্লাস আজকে আসবে না, সমুদ্রের বিচে যাবে। তোদের কথা শোনা আমার ভাল লাগছে, শালা আমারটা যা হোক সেফ আছে, কেউ হাত টাচ টাচ করে তাই খুব মজা পাইছি।
এই পাঁচু আর পটলা আর ক্যাবলা, তোরা কি গুজুর ফুজুর করছিস? বসতে পারিস নাই ক্লাসে? চুপচাপ করে বস, আমি তোদের ক্লাসটা লইয়া লই তাড়াতাড়ি, আমার আবার তাড়া আছে।
আরে মাস্টার মাস্টার, এখনো সবাই তো ক্লাসে আসে নাই, আসিতে দাও, তারপর তো ক্লাসটা লইলে তো ভালো হয় না, নাহলে তুমি আমাদেরকে কি সব পড়া দিবে ওরা তো বুঝতেই পারবে না, পরে বলবে মাস্টার কি বোঝাইছে বল।
আচ্ছা পাঁচু, তুই আজকাল একটু বেশি কথা বলছিস না? চুপচাপ বস, আর আমি কোশ্চেনটা দিচ্ছি না, এটার উত্তর তাড়াতাড়ি দে আমায়, না দিলে ঠেঙ্গিয়ে আজকে তোর ঠ্যাং খড়া কইরা দেবো, আর গালফাল সবগুলোর ব্যথা কইরা দেবো রে। চুপচাপ শোন কোশ্চেনটা। আচ্ছা পাঁচু, বল দেখি, তুই কিভাবে বোঝাবি লোককে তুই খুব বুদ্ধিমান?
আর শালা আজ মাস্টার ক্যাবলাকে ধরছে, পাকারকে ঝাঁপিয়া ধরছে, শালা এমন কোশ্চেন করছে, শালা পাঁচের কাছে মনে হয় উত্তর এর নাই বে। তাই তো দেখছি, তাই তো দেখছি, শালা মাস্টার আজ যদি ঠেঙ্গায় আমার থেকে মজা কেউ মনে হয় পাইবে নাই, কারণ ও শালা আমার গার্লফ্রেন্ডের চারিদিকে ছোঁয়াছুঁয়ি করছে, মানে টাচিং টাচিং করছে, আবার সমুদ্রের বিচে যাইয়া। শালা বদলা তো নিতে হবে, মাস্টার নিলেও হবে না। কি মাস্টার, এত সিলি একটা কোশ্চেন আপনি আমাকে কইরা ফেললেন? আরে এর উত্তর তো আমি এখনই দেয়া দিচ্ছি। আচ্ছা, আমার বাবা বলেছে বুদ্ধিমান বালকেরা নাকি গার্লফ্রেন্ড পটাতে খুব ভালো পারে। আরে আমার তো গার্লফ্রেন্ড আছে, তাই আমি বুদ্ধিমান হইলাম না স্যার? না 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 স্যার, ও ভুল বলছে, ও শালা বুদ্ধিমান নয়, ও শালা গার্লফ্রেন্ড পটাতে পারে না, ওর শালা গার্লফ্রেন্ডই নেই, ও শালা গার্লফ্রেন্ডই নেই, শালা আমার শালা গার্লফ্রেন্ড ওকে পটাইছে, তাহলে ও কি করে বুদ্ধিমান হয় স্যার? ওকে ঠেঙ্গান ঠেঙ্গান, এক্ষুনি ঠেঙ্গান, আমি মজা নেব।
আবে শালা পাঁচু ক্যাবলা আর পটলা, শালা শুধু পাঁচুকে ঠেঙ্গাইলে হবে নি, শালা তোদের সবগুলার বাবা মাকে ঠেঙ্গাইতে হবে। শালা এখনো পর্যন্ত নিচের চুল গজাইল নি, শালা দাঁড়ির চুল গজাইল নি, তাদের নাকি আবার জোড়ায় জোড়ায় গার্লফ্রেন্ড আছে।
কি করছেন কি করছেন স্যার, আমাদের ছাড়াই ক্লাস কইরা নিচ্ছেন? একটু আমাদের কথা মনে আসে নাই?
কি বলিস, তোদের কথা মনে পড়বে নাই কি? তোরা তো আমার দুপাশের দুটো কিডনি রে, কিডনি। তোদেরকে আমি সমুদ্রের বিচে যে অপেক্ষা করতে বলছিলাম না, আমি ক্লাস সেরে যাচ্ছি ওখানে বললাম না, তোরা এখানে আসলি কেন? এই এক্ষুনি আমি পৌঁছে গেতাম।
আরে আমরা তো সমুদ্রের বিচেই ছিলাম, কিন্তু আমরা মায়া দুটোকে সমুদ্রের মাঝখানে যা চুমাচাটি করবো, এত লেট হইল তাই চলে আইলাম এখানে।
ওকে, ক্লাস যাক ভাঁড়বে, চল আমরা যাই সমুদ্রের বিচে এখনই।
এ পাটলা কি দেখছিস? তোরটা কোথায় যে সেভ আছে? কোথায় কোথায় সেভ? তোরটাও তো ড্যামেজ হয়ে গেছে রে। আবে ক্যাপলা তুই কিছু বলিস নাই কেন? তোর তো মাল আউট হয়ে গেল রে। আরে পাঁচু, তাই দেখতে পাচ্ছি। শালা আমার মাথায় একটাই কোশ্চেন বড় ভাবাচ্ছে, এখন আমার গার্লফ্রেন্ডটা আমার হইল না পাঁচু তোর হইল, না শালা পিছনের পটলার হইল, না মাস্টার হইল, সেটাই শালা মাথার মধ্যে গোল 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 ঘুমছে, উত্তর খুঁজেই পাচ্ছি না। এ অত ভাবিস না ভাবিস না, এর উত্তর আমার কাছে আছে। বর্তমান এখন তোর গার্লফ্রেন্ড আর পটলার গার্লফ্রেন্ড মাস্টারের কাছে, মানে মাস্টারের হইয়া গেছে, টেম্পোরারি not a permanent বে।